Hello viewers, Assalamu alaikum. RJ lifestyle আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি রেশমি আছি আপনাদের সাথে, চট্টগ্রামের মেয়ে, বলছি ঢাকা থেকে। সবার কি অবস্থা, কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্রথমে দেখাবো ছোট ছোট চিংড়ি দিয়ে কিভাবে করে সুন্দর একটা মজার বড়া বানানো যায় এবং সাথে শেষে শেয়ার করব আমার কিছু shopping, যেটা নিউ মার্কেট থেকে ১০০টাকা করে নিয়েছি, কিছু সুন্দর সুন্দর সিরামিক, সেগুলাই শেয়ার করব। এখন চলে যাওয়া যাক মূল ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা বাটিতে কিছু পেঁয়াজ কুচি, কিছু মরিচ কুচি, কিছু ধনিয়া পাতা সাথে নিয়ে নিয়েছি একদম ছোট ছোট কিছু চিংড়ি, যেগুলো আসলে একবারে ছোট, যেগুলো দিয়ে কোনো সবজি খাওয়া যাবে না। এটা আসলে এরকম পাকোড়া বা বড়া বানানোর জন্যই পারফেক্ট। তো যাই হোক, এখানে সাথে আমি নিয়ে নিচ্ছি ১ টেবিল চামচ চালের গুঁড়া এবং সাথে আর অল্প একটু। তারপর নিয়ে নিচ্ছি ১ টেবিল চামচ ময়দা, সাথে আর অল্প একটু, মানে ১.৫ টেবিল চামচ বলতে পারেন, বাট পুরাটাই না। এইটুকু তো আমি নিয়ে নিয়েছি। তারপরে এখানে নিয়ে নিব এখন একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া এবং একটু জিরার গুঁড়া। তারপর এখন দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এবং লবণ দেওয়ার পরে আমি সবগুলো ইনগ্রেডিয়েন্ট একসাথে করে খুব ভালোভাবে মিক্স করে নিব। এই চিংড়িটা আসলে একটু ভেজা ভেজা টাইপের যেহেতু থাকে, আর সাথে যে চালের গুঁড়া এবং ময়দা যে দিয়েছি, এগুলো সব একসাথে করে মিক্স করলে এখানে আলাদা করে কোনো পানি দেওয়ার দরকার পড়বে না। যদি আপনাদের কাছে মনে হয় টেস্টটা আরও ভালো দরকার, তাহলে আপনারা চাইলে এখানে একটা ডিম দিয়ে দিতে পারেন। ডিমটা দিলে আপনাদের এই ডোটা খুবই সুন্দর মতো একদম পারফেক্ট হবে। আমি দেখিয়ে দিচ্ছি আমার ডোয়ের কনসিস্টেন্সি কেমন হয়েছে। এটা পারফেক্ট একটা পাকোড়া বানানোর একটা ডো হয়েছে আর কি। তো যাই হোক, এখন একটা প্যানে আমি তেল নিয়ে নিচ্ছি। আমি হচ্ছে সরিষার তেল ইউজ করেছি এখানে। আমার হাজব্যান্ড আসলে খুবই পাকোড়া বা হচ্ছে বড়া টাইপের জিনিসপত্র যেগুলা আর কি সস দিয়ে খেতে ভালো লাগে, সেই ধরনের তেলের ভাজা জিনিস খুব পছন্দ করে খাবার। তো এটা হচ্ছে আপনারা চাইলে সস দিয়েও খেতে পারেন, তারপরে আবার ডাল দিয়ে মানে খাবারের সাথে বিভিন্ন খিচুড়ি বা পোলাও যে কোনো কিছুর সাথে মোটামুটি ভাতের সাথে খেতে এটা ভীষণ টেস্টি, ভীষণ মজা। যাই হোক, আমি বড়া আকারে করে আমার মতো করে একটা সাইজ দিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। সরিষার তেল দেওয়াতে এটার টেস্টটা আমার মনে হচ্ছিল আরও অনেকটা গুণ বেড়ে গিয়েছে, কারণ সরিষার তেলের স্মেল পাকোড়ার মধ্যে খুবই ভালো মতো ঢুকেছিল আর কি, এবং সেটা খেতেও খুব ভালো লাগছিল। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে পাকোড়াটা আসলে কেমন হবে। অনেকটা পেঁয়াজু টাইপের হবে, আমরা যে ডালের বড়া বা ডালের পেঁয়াজুগুলা করি না, সেটার মতো দেখতে হবে। উপর দিয়ে অনেকটা ক্রিস্পি টাইপের হয়ে যাবে। আমি অতক্ষণ পর্যন্তই তেলের মধ্যে রেখেছি, বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। ভেতরে যখন এটা আসলে খুলে দেখা হয় বা ভেঙে দেখা হয়, তখন দেখা যাচ্ছে এটা ভিতরে একটু সফট থাকবে, বাইরে হচ্ছে একটু ক্রিস্পি টাইপের হবে। খেতে কিন্তু ভীষণ মজা। এটা চাইলে আপনারা যে কোনো সন্ধ্যার নাস্তায় বা সকালের যে কোনো একটা স্ন্যাক্স আইটেম হিসেবে এটা সস দিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগবে। আমি করেছিলাম সেদিন দুপুরবেলা লাঞ্চে খাওয়ার জন্য, তো লাঞ্চ টেবিলে নিয়ে এসেছি। আমার পাকোড়াটা কেমন হয়েছে দেখেন, ফাইনাল ফিনিশিং আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে চলে এসেছি, এখন আমি গরম গরম ভাত নিয়ে নিয়েছি প্লেটে, একটা ডিম ভাজা নিয়েছি, দুইটা এখান থেকে পাকোড়া নিলাম, চিংড়ির পাকোড়া বা চিংড়ির বড়া যেটাই বলেন। একটু ডাল নিয়ে নিয়েছি এবং সাথে সেদিন আমাদের লাঞ্চে ছিল একটু পালং শাক রান্না করা ছিল, সেটাই অল্প একটু নিয়ে নিব। তারপরে হচ্ছে আমাদের লাঞ্চে এগুলাই ছিল, আর কোনো মাছ মাংস আসলে করা হয়নি, কারণ আমাদের টোটাল ফোকাসটাই ছিল আজকের চিংড়ি বড়ার দিকে। আমাদের মনে হচ্ছিল এই চিংড়ি বড়া দিয়ে আজকে অনেকগুলো ভাত খেতে পারবো। আলহামদুলিল্লাহ খুব ভালো এবং সুন্দর একটা লাঞ্চ ছিল সেদিন আমাদের। আপনারাও চাইলে খুব সহজে এই পাকোড়াটা করে নিতে পারেন। যেদিন আসলে মুখে কোনো রুচি থাকবে না সেদিন এই রেসিপিটা করতে পারেন। এর একদিন আগে আমি গিয়েছিলাম ঢাকা নিউ মার্কেট। আমি আসলে আগে যাইনি এই সেকশনটাতে, বিভিন্ন জায়গায় ঘুরেছি, বাট সিরামিকের এই সেকশনটাতে আমার যাওয়া হয়নি। এখানে যে সিরামিকগুলো দেখতে পাচ্ছেন এগুলা এক একটার প্রাইস এক এক রকম। এখানে খুব সুন্দর সুন্দর সিরামিকের জিনিস ছিল অনেকটা রিজনেবল প্রাইসে। এবং এখন যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন কাপ থেকে শুরু করে বিভিন্ন প্লেট বাটি, এগুলো সবগুলোর প্রাইস ছিল ১০০টাকা করে, মানে যেটাই নেবেন ১০০টাকা। এখান থেকে আমি বেশ কিছু shopping করেছি, এখন বাসায় যেয়ে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আমি প্রায় সময় আপনাদের সাথে shopping ভিডিও শেয়ার করি, আপনারা অনেক পছন্দ করেন। তো আজকের ভিডিওতে এই কিছুটা shopping রয়েছে, সেটাও নিশ্চয়ই আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আজকে যারা প্রথম আমাকে দেখছেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন।
তো যাই হোক, প্রথমে যে পিঙ্ক কালারের অর্গানাইজার বক্সটা দেখিয়েছি সেটা হচ্ছে ১০০টাকা। আমি আগেও এ ধরনের বক্স আমার বাসার জন্য নিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন আজকের shopping গুলো আমার আপুর জন্য করেছি, তো তার জন্য একটা অর্গানাইজার বক্স নিয়েছি, এটার প্রাইস অনলি ১০০টাকা। এখন যেই ঝাঁঝরি বলতে পারবেন এটাকে, যে ঝাঁঝরিটা দেখাচ্ছি এটা আমার কাছে খুব ভালো লেগেছে, এতটা রিজনেবল প্রাইস এবং দেখতে খুবই কিউট একটা জিনিস। তো এখানে সবজি ধুয়ে টুয়ে রাখার জন্য এটা খুব ভালো, নিচের দিকে পানি মানে জমে থাকার জন্য নিচের যে বক্সটা সেটা দেওয়া। তো এটার প্রাইস ছিল অনলি ১০০টাকা, মানে দুইটা জিনিস মিলে একটা সেট ১০০টাকা। তো আমার দেখে খুব ভালো লেগেছে, আমি দুইটা নিয়ে নিয়েছি, একটা আমার আপুকে দিব আর একটা আমার বাসার জন্য রেখে দিয়েছি। এটা দিয়ে এখন আমি মাল্টিপারপাস আসলে ইউজ করতে পারি, চাল ধোয়ার জন্য ইউজ করতে পারি, আর সবজি ধোয়ার জন্য ইউজ করতে পারি, তারপর শাক টাক ধুয়ে পানি ঝরানোর জন্য দিতে পারি। তারপরে আরও বিভিন্ন কাজে, যেমন এখন যেই ভাপা পিঠার যেই চালের গুঁড়া আছে না, সেটা আর কি ছেলে নেওয়ার জন্য ইউজ করতে পারি। খুব ভালো একটা মানে মাল্টিপারপাস জিনিস, আমার কাছে ১০০ টাকায় খুব ভালো লেগেছে। অনেক নাম করলাম সেটার। এখন দেখতে পাচ্ছেন বিভিন্ন প্লেট দেখাচ্ছি, এগুলা সবগুলাই হাফ প্লেট। এই হাফ প্লেটগুলো প্রত্যেকটার প্রাইস ছিল ১০০টাকা। এই দোকানটা আসলে আমি অত ভালো করে চিনতাম না, জানতাম না, আমার আপু ভিডিওতে দেখেছে, সে বলল এই দোকানটাতে তুমি একটু যেও, আমার জন্য কিছু জিনিস কিনে এনো। তো ওখানে যে আপুকে দেখিয়েছি এখানে আসলে কি কি আছে, তো সে বলল এক একটা এক এক কালারের বিভিন্ন রকম বিভিন্ন ডিজাইনের হাফ প্লেট থাকলে সেখান থেকে নাও। তো সেখান থেকে আমি এখানে ৫টা না ৬টা এগুলা নিয়েছি। তো এক একটা এক এক ডিজাইনের, এক একটার প্রিন্ট এক এক রকম। আবার হচ্ছে এগুলা মোটামুটি বাসায় রেগুলার ইউজের জন্য ঠিক আছে। আর আপু যেহেতু গ্রামে থাকে, তার আসলে অনেক বেশি গেস্ট আসে বাসায়, আবার আশেপাশের মানুষজন আসলেও বিভিন্ন খাবার দাবার দেওয়া লাগে, তো সেটার জন্য তার খুব বেশি হাফ প্লেটগুলো দরকার ছিল। সেটার জন্য ১০০ টাকা করে পেয়েছি, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের দেখে আমি ওর জন্য এই হাফ প্লেটগুলো নিয়েছি। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছেন দুইটা এই যে এগুলাকে সুগার পট বলতে পারেন বা সল্ট দেওয়ার জন্য যে পট, যার যেভাবে ইচ্ছা, যার যেটা ইচ্ছা সেটাই রাখতে পারবেন। দেখতে খুবই সুন্দর, খুবই কিউট। আর হচ্ছে একটার ঢাকনাতে সুন্দর একটি স্টার মার্ক করা আছে, আর এটাতে আছে প্লেন। সো এই প্লেনটাই আমি রেখেছি, স্টার মার্ক করাটা আপুর জন্য দিয়েছি। আমি এখানে দুইটা নিয়েছি, একটা আমার জন্য, একটা আমার আপুর জন্য। এগুলার প্রাইস যদি ১০০ টাকা করে না, এটার কোয়ালিটি খুবই ভালো এবং দেখতে খুব সুন্দর। এগুলা এক একটা 150 টাকা, মানে ১৫০ টাকা করে নিয়েছে। তাও আমার কাছে রিজনেবল মনে হয়েছে। বিভিন্ন অনলাইন পেজে এগুলা বিক্রি করে এবং হচ্ছে আমার অনেক পরিচিত আপুরাও অনেক আর কি এগুলা সেল করে দেখলাম, কিন্তু সব জায়গায় আসলে প্রাইস 150 করে না, প্রায় 300 টাকা করে এগুলা বিক্রি করে। তো সেক্ষেত্রে আমার কাছে ১৫০ টাকায় পেয়েছি, খুব ভালো লেগেছে, মনে হয়েছে খুব ভালো একটা ডিল। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন কিছু মগ বলা যাবে এগুলাকে, চা বা কফি খাওয়ার জন্য। তো এগুলার প্রাইস ছিল ১০০ টাকা করে। এগুলাও হচ্ছে আপু ৬টা একই কালার নিবে প্রথমে বলেছিল, পরে বলল না, এগুলো যেহেতু বাসায় খাবো এক কালার নেওয়ার দরকার নেই, মানে ৬টা ৩ কালারে নিলে এক একটা মানে দুইটা একই কালার দুইটা একই কালার এরকম হলে মানে ভালো হবে বা দেখতে সুন্দর লাগবে। সবগুলো তো একসাথে ইউজ করা হবে না, দুইটা দুইটা করে হয়তো বা ইউজ করা হবে। তো সেজন্য যেহেতু রেগুলার ইউজ করবে সে মানে বিভিন্ন কালারের দেখে নিয়েছে। তো যাই হোক, আমার আজকের shopping হচ্ছে এগুলাই। আপনাদের কাছে কেমন লেগেছে আমার ১০০ টাকার জিনিস, ১০০ টাকার shopping আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর হচ্ছে চিংড়ির পাকোড়া, চিংড়ির বড়া, এটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। যাদের আসলে খাবারে অনেকটা রুচি চলে যায় তারা নতুন কিছু হিসেবে ট্রাই করতে পারেন, অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। <laughs> যাই হোক, নেক্সট ফ্রাইডে আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then take care and thanks for watching. Allah Hafiz.